পরিবারটা এর উপরে চলে স্যার।
কিছু করার নেই।
এখন প্রমোটিং হচ্ছে বলে এরকম হচ্ছে আর কি। 60 বছরের দোকান স্যার, একটুখানি।
নেক্সট ফ্রাইডে আপনি আমার টাইম দিন, কবে ছাড়বেন একটা টাইম জানান ওনাদেরকে। আপনার আন্ডারটেকিং এফিডেভিটে আছে।
স্যার আমার অল্প একটু ছোটখাটো একটু জায়গা হতো স্যার, আমরা একটু পরিবারে বাঁচতো স্যার। একটু কোনো কোনো জায়গা হলেও মানে পুরো পাঁচজনের পরিবার স্যার এখানে।
That was not possible.
আর এ কিছু বোঝে না স্যার, এর নামই সমস্ত কেস ফেস, আমাদের কোনো কিছু ভাই না, আমি তো মানে
আপনি তো বোঝেন, আপনি তো ছেলে।
18, I am appearing for that.
Sir, আমি অসুস্থ। আমাদের দোকান অনেক পুরানো দোকান, 60 বছরের দোকান।
কবে আর ছাড়ছেন দোকানটা?
এই দোকান দিয়ে আমাদের সংসার চলে, সংসার চলে।
কিছু করার নেই। আপনি নিজে থেকে না গেলে আপনাকে আমি তো কিছু করার নেই। আপনি আন্ডারটেকিং দিয়েছেন ছেড়ে দেবেন।
আমাদের উকিল, পুরানো উকিল এখন।
স্যার আমি একটা
কদিন পরে ছাড়ছেন বলুন, আপনাকে কিছুটা সময় দেওয়া যেতে পারে।
স্যার আমার দাদা স্যার, আমি একটা কথা বলবো স্যার, ও নিউরো পেশেন্ট, উকিলবাবু কোথায় কি সই করিয়েছে না করিয়েছে ও কিন্তু কিছু আন্ডারটেকিং কি জানে না।
ওসব বলে কোনো লাভ নেই, এখন আপনাকে দোকানটা ছাড়তে হবে।
এই হাইকোর্ট থেকে লোক যাওয়ার পরে জানতে পারলো যে দোকান ছাড়তে পারবে। আর এখন উকিলের সাথে কোনো যোগাযোগ করা যাচ্ছে না, বা উনি আসতে দাঁড়াচ্ছেও না, ফোনও ধরছে না।
আপনি এইসব কথা বলে লাভ নেই, আপনাকে দোকানটা ছাড়তে হবে।
না স্যার, এটা আমি দোকানের উপরে সংসার
Which police station?
My lord, Kharda, Kharda PS, my lord.
যা জিনিসপত্র আছে সরিয়ে নিন।
স্যার আপনি যদি একটু
আপনাকে আমি সময় দিচ্ছি, আরো এক্সটেনশন করছি সময়।
স্যার পরিবারটা এর উপরে চলে স্যার।
কিছু করার নেই।
এখন প্রমোটিং হচ্ছে বলে এরকম হচ্ছে আর কি। 60 বছরের দোকান স্যার, একটুখানি।
নেক্সট ফ্রাইডে আপনি আমার টাইম দিন, কবে ছাড়বেন একটা টাইম জানান ওনাদেরকে। আপনার আন্ডারটেকিং এফিডেভিটে আছে।
স্যার আমার অল্প একটু ছোটখাটো একটু জায়গা হতো স্যার, আমরা একটু পরিবারে বাঁচতো স্যার। একটু কোনো কোনো জায়গা হলেও মানে পুরো পাঁচজনের পরিবার স্যার এখানে।
That was not possible.
আর এ কিছু বোঝে না স্যার, এর নামই সমস্ত কেস ফেস, আমাদের কোনো কিছু ভাই না, আমি তো মানে এর মধ্যে নেইও, মানে এই দেখতো, দেখাশোনা করতো এই কিছু বছর ধরে একটু।
আপনি তো বোঝেন, আপনি তো ছেলে। মানে আপনি কোথায় তাহলে? আপনি নেই মানে?
মানে আমি ভাই ওনার।
ওনার ভাই?
হ্যাঁ,
ওনার ফ্যামিলিতে কে কে আছে?
মানে ফ্যামিলিতে আমার বউ বাচ্চা, দুটো বাচ্চা, ওনার কেউ নেই, উনি আমাদের সাথেই থাকে আর কি।
ওনার তাহলে দোকানটা কিসের দোকান?
মানে চায়ের দোকান sir.
This is a tea stall, my lord.
Tea stall.
And my lord, it's a very profitable, and my lord, he was always there in the tea stall as well, my lord.
Sir আমি আর ও
O brother actually de facto owner.
Brother is always there. Yes, my lord.
Sir আমাদের সব
Remove the shop. Remove the shop.
sir আমরা Party, অথচ উল্টো করে দিয়েছে, মানে ইসে মানে আমাদের অন্যান্য।
আপনি কবে ছাড়তে পারবেন বলুন, সেটা হচ্ছে জানালে দোকানটি পুলিশ এসে করলে তো আপনার জিনিসপত্র নষ্ট হবে।
না স্যার, আপনি যা বলবেন তো তাই হবে, কিন্তু স্যার আপনার একটা
কবে ছাড়বেন? পাঠানো যায়।
কবে ছাড়তে পারবেন সেটা একটু দেখুন, তাহলে তো এটা সেকেন্ড আপিলে আপনি আন্ডারটেকিং করেছেন, আপনার এখন আর বলে লাভ নেই সেটা।
স্যার, এটাও বোঝেইনি স্যার, সত্যি কথা বলছি।
আপনি কবে ছাড়তে পারবেন সেটা।
কোথা দিয়ে সই করিয়ে নিচ্ছে ওকে জিজ্ঞেস।
Mr. Das, Mr. Kaushab Das, come forward. There was second appeal and undertaking was given. No execution, but please help him to find out the time limit. I can extend some time. Make them understand that in a second appeal, when you give undertaking before the court to quit and vacate, you have to. You have no other alternative.
Yes.
And as sympathetical ground, you may talk to your friend whether anything can be done for them. I'm adjourning for
I submit, my lord, one thing. My lord, the defendant, my lord, Paramesh Chakraborty, he is an elderly person, my lord.
Huh?
82 years of elderly person, my lord. He is the owner of, yes, my lord, the decree holder, my lord.
Decree holder, decree holder.
And my lord, he is suffering since very long, my lord. This is,
I know, I know, I know, I know. I still remember this second appeal.
my lord.
Not that this was not the first time.
My lord.
Earlier proposals were given at the time when the second appeal was
Yes, my lord.
after hearing a long time, then the question of undertaking comes.
My lord. And my lord, there was no talk of discussion, my lord. They tried, my lord. My lord, there was so many things has happened in this area, my lord. The decree holders not able to enter in their premises, which they are in possession, my lord. They should.
Since on a material ground is scorching heat, some time I will be giving them so that they can take their belongings from there. Otherwise, I know how to execute the decree. And Mr. Das, talk to him.
I
উনি খুব ভালো উকিল বাবু, ওনার সাথে কথা বলুন, ওকালতির জন্য না, কবে ছাড়তে পারবেন উনাকে বুঝিয়ে বলুন, তাহলে কিছুটা সময় আপনি পাবেন, আর না তাহলে নয়। আচ্ছা, 10th May, come on 10th May.
Grateful, my lord.
Do a pro bono work, Mr. Das.
Great.
হ্যাঁ।